সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, দুটো নতুন কালেকশান করেছি, দুটো না তিনটে কালেকশান করেছি। তো তার মধ্যে দেখার দুটো জিনিস আছে। তো এক নম্বর হচ্ছে এই যে নর দেখতে পাচ্ছ, ও দুজনেই এক এক ফ্রেমে চলে এসেছে। তো তোমাদেরকে আমি দুটো নরই দেখাচ্ছি, একদম তাগড়াই তাগড়াই নর, ঠিক আছে? এক মিনিট। যে তিনটে জিনিস এনেছিলাম তার মধ্যে একটা হচ্ছে এই আমাদের লালদম মাদা নিয়ে এসেছি। তো আমার কাছে বেসিক্যালি একটা জেনারেশানেরই ছিল, মানে একরকম ব্লাড লাইনেরই লালদম ছিল। তো আমি ব্লাড লাইনটা চেঞ্জ করার জন্য নতুন একটা মাদা নিয়ে এসেছি। তো এই মাদাটা শর্ট সে শর্ট শেপের মাদা, কিন্তু ওড়াই, ঠিক আছে, ওড়াই দেখে মাদা নিয়ে আসা, ফুল ফ্রেশ। আর এর সাথে নিয়ে এসেছি এইকে, দেখতে পাচ্ছ কাশ্মীর দোমা। এ হচ্ছে একদম লং সাইজের, এর লেজটা এখনও ওঠেনি। আর এর চোখ হচ্ছে ঘিয়া চোখের, কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু এটা হচ্ছে আমাদের ঘিয়া চোখের কাশ্মীর দোমা নর নিয়ে এসেছি, একদম ফুল ফ্রেশ। আর এর সাথে আরও একটা নর এনেছি, ঠিক আছে, মানে টোটাল দুটো নর একটা মাদা নিয়ে এসেছি। তো লালদম মাদাটা দেখিয়ে দিলাম, কাশ্মীর দোমা মাদাটা দেখিয়ে দিলাম, এই কাশ্মীর দোমা নরটা দেখিয়ে দিলাম, তাও ঘিয়া চোখের কাশ্মীর দোমা। আর এটা হচ্ছে আমাদের নাজরা কালদম নর, ঠিক আছে, একদম পুরো গরম নর, বেশি দিন হয়নি, দেখতে পাচ্ছ পুরো গড়া থেকে লেজ বাঁধানো, হেড শেপটা দেখো। ও এসেই জোড়া নেওয়ার জন্যে সিঙ্গেল মাদা পেয়েছে, ব্যাস, আর ধরে কে নরকে, একদম হেড শেপের রে। তো টোটাল তিনটে নিয়ে এসেছি, আজকে এই তিনটেই ছিল। পরের ভিডিওতে আরও নতুন কালেকশান দেখাবো। আচ্ছা, তোমাদেরকে আরও একটা জিনিস দেখানো হয়নি, এই কালেকশানটা আমি আগে দেখাইনি, কিন্তু এটা অনেক পুরনো হয়ে গেছে, তো আমি এটাকেও দেখিয়ে দিই। এই দেখো, লং সাইজের চিনি কালদমার বাচ্চা নিয়ে এসেছি, কিন্তু বাচ্চাটা এখন ছোট, ঠিক আছে, জিরিয়া মতো লাগছে। তো বাচ্চাটা ফ্রেশ হবে কি না তোমরা আমাকে শুধু কমেন্টে বলো। আমাকে যার কাছ থেকে নিয়ে এসেছি সে তো বললো যে ফুল ফ্রেশ হবে, তার বাড়ি অনেক কালদম রয়েছে, বাট দেখার কি আদৌ ফ্রেশ হবে কি হবে না। তো এই ছিল আজকের এক ফ্রেমে চারটে, ঠিক আছে। ওটা একটু পুরনো হয়ে গেছে, দুদিন অসুস্থ ছিল, তো এখন অনেকটা সুস্থ। আর এই হচ্ছে আমার সবথেকে ভালো হয়েছে কালেকশান এই নটটা, একদম পাঞ্জা ফাঞ্জা একদম ওকে, ঘিয়া চোখের নর এখন পাওয়াটা খুবই চাপের। নাজরা কালদম নটটাও ভালো হয়েছে, যে কটা কালেকশান হয়েছে ভালোই হয়েছে। বাকিটা তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের, আর তোমাদের কাছে যদি কোনো মাদা থাকে তাহলেও জানিও। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।